ষোলো সাল থেকে কফির ব্যবসা করি। তো বর্তমানে বাজারে দেখা যাইতেছে বস্তা ভরা কফি বা ইয়া খোলা কফি, ওগুলো আমার কাছ থেকে আমার ফ্যান ফলোয়ার বা যারা অনেকে আমাকে অনেকদিন ধরে ফলো করে তারা জানতে চায় ওগুলা কি কোনো কফি। ভাই বস্তা ভরা যেসব কফি আপনার পাওয়া যায় বারোশো টাকা, তেরোশো টাকা, সতেরোশো টাকা, আঠারোশো টাকা, দুই হাজার টাকা, ওগুলো কোনো প্রপারলি কফি না। প্রপারলি কফি হচ্ছে, আমি ব্র্যান্ডের নাম বলি, ধরেন না এক নম্বর হচ্ছে নেস কফি, দুই নম্বর হচ্ছে ব্রু কফি, তারপরে আপনার হচ্ছে এই ম্যাক কফি, বাংলাদেশের হচ্ছে আমা কফি। ওগুলা প্যাকেটজাত বোতলজাত, ওগুলো হচ্ছে ব্র্যান্ডের কফি। আর এমনি যে বস্তা ভরা যেসব কফি পাওয়া যায় সম্পূর্ণ হলো দুই নাম্বার বুয়া। তো ওই সমস্ত নকল দুই নাম্বার কফি বিক্রি করলে হচ্ছে কি, প্যাকেটজাত যেগুলো কফি, এখন আপনার ওই নেস কফির দাম বাড়ছে, আবার দুই নাম্বার কফির দাম অনেকে দেখতেছি দুই নাম্বার কফির দামও বাড়ায় বিক্রি করতেছে। তো ওগুলা কোনো প্রপারলি সঠিক আইডিয়া না। হ্যাঁ, আপনি যদি নেস কফি বিক্রি করেন, নেস কফি বিক্রি করলে নেস কফি দিয়া আপনার দুই নাম্বার কফির চেয়ে আপনার ওই খরচ কম পড়বে। কীভাবে কম কম পড়বে আমি বলি, যেমন সাপোজ কফিটা হচ্ছে ফ্লেভার, আপনার যে জায়গায় যে দুই নাম্বার বস্তা ভরা যেসব কফি ওগুলো আপনি দুই চামচ দিচ্ছেন, নেসলের কফি আধা চামচ দিলে আপনার ফ্লেভারটা আসে যাবে, বুঝছেন? কফিটা হচ্ছে আমরা যেসব রেডিমেড কফি ব্যবহার করি ওগুলো হলো ফ্লেভার। তো আপনার দুই নাম্বার বস্তা ভরা কফি কেন ব্যবহার করতেন? আর দুই নাম্বার বস্তা ভরা কফি ওগুলা প্রকৃত পারফেক্টলি কফি না। ধরেন সাপোজ আপনার আমাকে ভালো না লাগতে পারে, আমার কাছ থেকে কফি বিক্রি করার ব্যাগ অল সেট আপ না নিতে পারেন, কিংবা আপনি নিছেন যেহেতু আপনি নেস কফিটা ব্যবহার করবেন যে কোনো ব্র্যান্ডের, আমি তো কয়েকটা ব্র্যান্ডের নাম বলছি, ওই সমস্ত ব্র্যান্ডের প্যাকেটজাত বোতলজাত ওই সমস্ত কফিগুলো ব্যবহার করবেন। দুই নাম্বার খোলা কফি ওগুলা কোনো কফি না, ওগুলা সালবাজার গুঁড়া ফসা সাফাতা মিক্স করি ওরা দুই নাম্বার করি আপনার বানানো হয়। কারো।